আসসালামু আলাইকুম, চলে আসলাম আপনাদের মাঝে আর একটা নতুন ভিডিও নিয়ে। যে আজকে আমি কই মাছ ভুনা করব। এটি চাষ করা কই মাছ, বড় বড়, তাই মাথা মাথা কাটতে নিছি। এখন আমি ফ্রাই প্যান বসাই দিলাম, মাছগুলোকে ভেজে নিব। তারপরে পেঁয়াজ কুচি আর রসুন কুচি দিয়ে ভুনা করব। বসাই দিলাম কড়াই, তেল দিয়ে দিলাম। এখন আমি দিয়ে দিব রসুন কুচি আর দিব পেঁয়াজ কুচি। পেঁয়াজের সংখ্যাটা একটু বাড়াইয়া দিব যাতে মশলাটা গাঢ় হয়। এখন ভালো করে লাড়াচাড়া দিব, পেস্টটাকে একটু ভেজে নিব লাল লাল করে যাতে পেস্টটা তাড়াতাড়ি গইলা যায়। দিয়ে দিলাম হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, স্বাদ মতন লবণ আর সামান্য একটু পানি দিব। এখন আমি লাড়াচাড়া দিব, ভালো করে মশলাটাকে কষায়া নিব তেল ওঠা পর্যন্ত ভালো করে কষায় নেব, নয়তো মশলাটার গন্ধ আসবে আর মাছটাও খাইতে ভালো লাগবে না। তারপর আমি দিয়ে দিলাম পানি, পানির পরিমাণটা কম দিব। তারপরে মাছগুলো দিয়ে দিলাম। এখন আমি ঢাকনা দিয়ে ঢেকে দিব। চার পাঁচ মিনিট পরে চলে আসলাম যে আমার মাছটা হয়ে গেছে। এভাবে আপনারাও ভুনা করে খাবেন। তারপর আমি দিয়ে দিব জিরার ফাঁকি, তারপরে ধনিয়া পাতা দিব। এটি একদম টাটকা ধনিয়া পাতা। ধনিয়া পাতাটা দিলে সুন্দর দেখা যায় তরকারিটা, তাছাড়া ফ্লেভারটাও ভালো আসে। যে দেখেন তরকারির কালারটা কত সুন্দর। আমার ভিডিওটা এখানেই শেষ। আল্লাহ হাফেজ।